গাড়ি একটা দাও,
নিয়ে যাব। এখন আর একটা চুমা দিয়ে দাও, বলো বলো আম্মা। হ্যাঁ না দেবো।
একটু দিও তো।
কি যে ফালাক আমাদের সাথে বেড়াতে যাবে এখন। ফালাক
ইনকারেক্ট পাসওয়ার্ড।
ইনকারেক্ট বলে কেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই নয়নতারা ফুলের মতো সবার জন্য অনেক অনেক দোয়া রইল, ফুলের শুভেচ্ছা সবাইকে। সুন্দর আর একটা সকাল শুরু হলো। আশা করছি আজকের ব্লগটাও ভালো লাগবে সবার। যতটুকু যতটুকু পেরেছি সুন্দর করে ব্লগটা করেছি। আর এখন যাব চা খাবো, তারপরে হচ্ছে কাজবাজ করব টুকটাক। ঘরের কাজ চলতেই থাকে চলতেই থাকে, মেশিনে কিছু কাপড় দিব। তো চা নিয়ে বসলাম। আর আসেফের আব্বু এখন তো সকাল, হয়তো দশটা এগারোটার দিকে যদি রওনা দেয়, একটা দুইটা বাজবে বাসা আসতে আসতে। কখন রওনা দেয় জানি না, কারণ কালকে তো ওই লাস্ট কথা হয়েছে, তার সাথে বলেছি কথা বলবো না, তারপরে তার সাথে আমি আর যোগাযোগ করি নাই এই আর কি। তো এখন আমি চা খাচ্ছি। এরপরে ভাবছি ঘরটা একটু ক্লিন করব, সব কিছু ডাস্টিং করব, ঘর মপ করব, এগুলো করব।
সব ঘর দরজা মুছলাম, পর্দা টর্দা উঠিয়ে ঝাড় দিলাম, মুছলাম, এসব কাজগুলো করে ফেললাম আজকের মতো, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঘর পরিষ্কার করা। যাই হোক, ঘেমে টেমে একদম অস্থির অবস্থা। এখন আবার একটু রান্না তেমন কিছু করবো না আজকে। দিনের বেলা আমার অনেক সময় ইচ্ছে করে না রান্না টান্না করতে। যাই হোক, আমার এই পর্দাটা নিচে কেন ইয়া হয় আমি বলি, এই ঘটনা হচ্ছে এই পর্দাটা এসির গ্রিল, সরি এসির যে গ্লাসটার পর্দাটা এত টাইট, আর নিচের দিকে এই পর্দাগুলো তো বাইরে থেকে আনা, এই গ্রিল আরও উপরে উঠিয়ে দিতে হয়, আর এসি আর উপরে। এসি যদি উপরে উঠাই তাহলে এসিতে কাজ করবে না ঠিকভাবে, কারণ এখানে একটা ইয়া পিলার আছে, হ্যাঁ, এই যে যার জন্য। এখন ঘটনা হচ্ছে তাও আরেকটু উঠাবো, আরেকটু উঠাতে হবে হালকা। এই তো এই বাইরের পর্দাগুলো একটা সমস্যা, হাইট অনেক বড় থাকে। এগুলো হচ্ছে দেশি পর্দা, দেশি পর্দার হাইট কিন্তু বড় থাকে না। হুম, তো যাই হোক, ঘর এই ঝাড়ু দিলাম, মুছলাম, মুছে টুছে একাকার অবস্থা, গাছে পানি দিলাম। দেখো ঘরটা একদম চকচক করছে না, সবসময় করে, যেহেতু মুছে টুছে রাখি সেই জন্য। এই যে দেখো, হ্যাঁ ওইটা ওইটার বাইট করে নিয়ে ওইটা জাস্ট গুটিয়ে তারপরে সমস্ত ঘর ঝাড়ু দিয়ে মুছে ফেলেছি সমস্ত রুম, এই যে ছেলের রুম, সব রুম। তুমি ইয়াতে চলে যেও টিউশনে, আর যাওয়ার সময় আসিফ ভাইকে একটু খাবার দিও, ঠিক আছে?
আচ্ছা।
তারপরে আমি এসে পড়বো। আসিফ ভাইয়ের মেডিসিন কিনতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
মেডিসিন কিনবো, তারপরে একটু ঘুরে তারপরে আসবো বাসায়, ঠিক আছে?
ওকে।
ঠিক আছে, বাই।
বাই।
চাবিটা ইয়ে করে ফেলো, তারপরে সরিয়ে দেবো।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।
তো এই যে আমি এখন যাচ্ছি, আর এই জামাটা অনেকদিন পর পরলাম, এখন একটু মেঘ বৃষ্টি তো ঠান্ডা ঠান্ডা আছে, সেজন্য গরমের দিনে এটা পরা যাবে না, কটন না জামাটা। হ্যাঁ, তো আজকে ভাবলাম কেন জানি মনে হলো জামাটা একটু পরি, এই আর কি। তো এই যে যাচ্ছি, একা একাই যাচ্ছি। তো যাব প্রথমে একটু ফালাকদের বাসায়, অনেক দিন হয়েছে ফালাকদের বাসায় আমার যাওয়া হচ্ছিল না। ঈদের পরে একদিন শুধু গিয়েছিলাম ফালাককে সালামির টাকা দিয়ে আসার জন্য, এরপর আর যাইনি। তো ভাবলাম যাই, অনেক দিন যেহেতু হয়েছে, অবশ্য ওদের সাথে একটু রাগ করেছিলাম আমি, এই জন্য ওদের বাসায় যাইনি। পরে আজকে ফালাকের কথা খুব বেশি মনে পড়ছে, ভাবলাম যাই ফালাককে যেয়ে একটু দেখে আদর করে আসি।
কিন্তু সানগ্লাস ছাড়া কোথাও যাইতেও চায় না। তাকাও আমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও, এই যে বাবা হাসি দাও, একটু হাসি দাও তো। তাও ওই লাইটটা অন করে দে, তাহলে আলো পড়বে না, ভালো হবে। হ্যাঁ মা, মা চোখে দাও, গ্লাস চোখে দাও, গ্লাস ঠিকভাবে পড়ো। এই তো গুড গার্ল।
এই যে দেখে তো, দেখে তো, তাকাও তাকাও মাম্মা,
হ্যাঁ তাকাও, আম্মার দিকে তাকাও। শোনো, হ্যাঁ হয়েছে হয়েছে।
পড়ো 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 পড়ো, চোখে দাও, চোখে দাও, সুন্দর দেখে। ওরে শোনা বাচ্চা, বাবা দেখবি।
ও তুমি
মা চুমা দিয়ে দাও আম্মাকে, একটা চুমা দিয়ে দাও তো, আর একটা দিয়ে দাও তো, আরো একটা দাও, তিনটা তিনটা। না গেলে তুমি কষ্ট পাবা না। এটা কে? মাও মাও, একটা চুমা দিয়ে দাও সবার আগে। তাকাও এখানে তাকাও, চশমা পরো, তাকাই চশমাটা পরো। হুম হুম দেখি তো, দেখি তো, হি হি, এটা কে? দেখি তো, দেখি তো, আজকে তাকা। বলে বেবি, বলো বলো বেবি, একটু সুন্দর করে বলে দাও বেবি। বাবা বাবা বাবা, টাটা বাবাই করো তো, টাটা টাটা, হ্যাঁ বাবাই, হ্যাঁ টাটা। চুমা দিয়ে দাও, বেড়াতে নিয়ে যাবো। হ্যাঁ এখন আর একটা চুমা দিয়ে দাও।
বলো, বলো আম্মা,
আম্মা,
হ্যাঁ, নানা,
নানা,
নান,
নান,
মাম্মাম, মাম্মাম, বাবা, বাবাকে ডাকো, বাবা।
মামাম, বাবা,
হুম, তারপরে মাম্মি, মাম্মি, হ্যাঁ বলো মাম্মি, আটটু পিটু না মাম্মি, বলো মাম্মি, বলো মাম্মি,
আবান, বাবা,
বাবা, সোনা পাখিটা
দিও তো।
দেব না ফালাক।
আম্মার লাগে খুব ইয়া পিরিত, পিরিতি পিরিতি মোহাব্বত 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 মোহাব্বত।
হুম, তুমি খাবার খেয়ে নাও, খাবার খেয়ে তারপর খাবা, ওকে? হুম, বলো আমি খাবার খাচ্ছি।
কারণ কারণ আম্মা যা, উনি যা বলে সেটা আম্মা মেনে নিচ্ছে, আম্মা শুনে নিচ্ছে।
হুম, এই যে, এই যে খেয়ে নাও, খেয়ে নাও, নাও নাও নাও, এই নাও, এই নাও, এই নাও।
এই এই দুই চামচ খাওয়া শেষ, আবার হাত নাচানো শুরু কর, এই আবার হাত নাচানো শুরু করছো, হাত কিন্তু ভেঙে দেবো একদম।
হুম, এই যে আম্মা, এই যে দিচ্ছি, এই যে, এই যে নাও।
হ্যাঁ দেবে, আম্মাও দেবে। দুই আম্মারটা খাও, ওই আম্মারটাও খাও, আমারটাও খাও, ঠিক আছে?
হুম হুম, খাচ্ছে,
দুইজন আম্মারটা ওর পেটে গিয়ে
ওটা শেষ হয় নাই কা। আমরা এখন বেড়াতে যাচ্ছি, কারণ ফালাক কান্নাকাটি শুরু করছিল কি যে ফালাক আমাদের সাথে বেড়াতে যাবে। এখন ফালাককে নিয়ে যাব, আসিফের মেডিসিন কিনবো, সবকিছু ফালাককে নিয়ে করব। ফালাক, ফালাক কান্নাকাটি করছে।
মাও টানবো না ওরে টানবো বলো তো?
এই যে ফালাক, যাবা বেড়াতে আম্মুর সাথে রিক্সায়?
আম্মা কি বলে মা?
এই যে কে?
আজকে যখন বিকেলে বাসা থেকে বের হয়েছিলাম আসেবের মেডিসিন কিনবো সেটা উদ্দেশ্যে, ব্যাগটা নিয়েছে আর একটা, আর প্রেসক্রিপশন রেখেছে আর একটাতে, এবং টাকাও রেখেছে আর একটাতে। তো যখন ওদের বাসায় গেলাম যেয়ে দেখি আমার ব্যাগে টাকা নেই। যাই হোক, রিক্সা ভাড়াটাই শুধু ছিল, দিয়েছি এবং আমি ইয়া করেছি। এই জন্য তানসিকে বললাম চল বাসায় প্রথমে যে প্রেসক্রিপশন আর টাকা নিয়ে তারপরে বের হই। তো এই জন্য বাসায় আসলাম। ফালাক তো ভীষণ খুশি, আমার বাসা দূর থেকে দেখেই সে খুব খুশি, কারণ সে তার আম্মার বাসাটা খুব পছন্দ করে। তো এই আর কি। তো এখন আমরা বাসায় যাব, যে প্রেসক্রিপশন টাকা নিয়ে আবার বের হব, যাব হচ্ছে লাস্ট ফার্মাতে, কারণ ওর মেডিসিনগুলো লাস্ট ফার্মাতেই পাওয়া যায়। এই তো সে আমার বাসায় কাছে এসে একদম লাফালাফি শুরু করে দিয়েছে, অনেক খুশি হয়েছে, কারণ সে আমার বাসাটা খুব ভালো চেনে, অনেকদিন যাবৎ আসে না তো, তো এই আর কি।
আগে দাঁড়াও,
হ্যাঁ মা, এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে, এই যে বাউ, এই যে বাউ, ও
নাতি পুতি সব নিয়ে আসছি আমরা। বাবা বাবু, বাবা বাবু, উমা, মা, মা,
বাউ, আসছে লাইফে। চলো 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 চলো, বিসমিল্লাহ, তাড়াতাড়ি।
আসো, বিসমিল্লাহ, আসো।
দেখিস আবার বাইরে না জানি। ফালাক কোথায় আসছি আম্মা?
লিফট পছন্দ করে।
কোথায় আসছি আম্মা?
ভয় পেয়েছো?
কোথায়? তুমি কি ভয় পেয়েছো?
ভয় পেয়েছো মা?
না।
গেছে আম্মু, কি ঝামেলা ব্যাগটায়।
চলো
ওয়ালাইকুম আসসালাম।
দেখো কি আসছে। আসো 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 আসো, যাও বাইয়া বাইয়া আসো আসো, বাইয়া আসছে।
যাও ভাইয়া যাও।
মাও
ম্যাও কে আসছে? আসসালামু আলাইকুম। আল্লাহ পোকেমন আসছে।
আসলে লাইটগুলো একটু জ্বালা, নাহলে ওর ভালো লাগবে না।
মাশাআল্লাহ।
আমি আটকাইতে পারি না।
আল্লাহ, দেখি তো দেখি তো দেখি তো বেবিটা কোথায়? আসো আসো আসো, এটাও জ্বালাবো। আসো,
আসসালামু আলাইকুম। বাসা দিয়ে আসছি।
আমাদের বাসায় যাবো, আমাদের বাসায় বেড়াতে যাবো।
যতই যা গুছাই গেছে দুলো ভাই, কালারের জন্য কোনো ফুটিং না,
হ্যাঁ চলো চলো। হুম, তোদের বাসায় কালারের জন্য সাদা না তো ঘর, অনেক আগের রং করা।
কালারের জন্য কোনো ফুটিং না। এখন পাশের পাশে পাশের পাশে শিমু মনে হয় নামবে, বুঝছো? ঘর ছাড়বে, ও ছাড়লেই আমরা বাসাটা কালার করতে পারবো।
হুম হুম, চলো, মাও আছে এই যে।
জি আম্মা। তোমার মা কোথায়? মা কোথায়? মা রেখে যাবো, ওটা টানতে পারবো না।
হ্যাঁ চলো,
আসো টাকা আসো, ওই যে আসতেছে, লিফট আসতেছে।
লিফট আসুক, লিফট আসুক। আমরা এখন যাবো কোথায় জানো? মেডিসিন কেনার জন্য ফলপট্টি যাব, ঠিক আছে? আমরা এখন ফলপট্টি যাব, ফালাক বেবিকে কোলে নিয়ে। চলো আমরা যাই, এটা আটকাই দিই দাঁড়া, নামাজে গেছে তো কার। হুম, আছে রিক্সা? ও যাবে না, ও যাবে না। আরে
আমরা মেডিসিন কিনেছি আর এখন ফালাক বেবির জন্য একটু চিপস কিনে দিচ্ছি। ফালাক বেবি চিপস পছন্দ করে, এমনিতে বাচ্চা মানুষ আসলে চিপস খাওয়ানো ঠিক না, তারপরেও ওই দেখলে ছোট বাচ্চা তো খেতে চায়, তো তার যে পছন্দের ফ্লেভারটা সে নিয়ে নিয়েছে। সে আলুর চিপস খায়। আলুর চিপস একটু পছন্দ করে। যাই হোক, তো তানসিকে পাঠিয়ে দিলাম, বলি যে এটা ইয়া কর, ওইখানে স্ক্যানিং করে নিয়ে আয় ওর জন্য, কারণ আমি মেডিসিনের টাকা দিচ্ছি, এখনও দেইনি। তো এই আর কি। এরপরে আমরা যাচ্ছি ইয়া কিনবো, ওই যে এইটা কিনেছে চিপস সে, আর এটা একটা একটা বের করে তানসি ওর হাতে দেয়, সে নিজে নিজে খায়। আসলে ওর ক্ষুধাও লেগেছে। ওদের বাসায় যখন ছিলাম তখন কিন্তু খাবারটা পুরো খায়নি। বিকেলবেলা এক একদিন এক এক নাস্তা ও খায়। আজকে ছিল ওর সুজি, ও যে দুধটা খায় নান, নান দিয়ে ও একটু সুজি খায়, সম্ভবত নান খায়। যাই হোক, এরপরে এখন আমরা যাচ্ছি হচ্ছে চক দিয়ে কাঠপট্টির দিকে, কারণ ফালাকের প্যাম্পার্স কাঠপট্টিতে যে একটা বড় ফার্মেসি আছে, জানি কি জানি নাম, কি গাঙ্গুলি ইয়া জায়গাটা আমি জানি না আসলে, ওইখান থেকে প্যাম্পার্স নেবে এই জন্য। আর তারপরে আমরা বাসার দিকে চলে যাব। তামান্নাকে কল দেওয়া হয়েছে, কারণ তামান্না গিয়েছে আবার একটু ওর ফ্রেন্ডদের সাথে ও বাহিরে। তো তামান্নাকে বলা হয়েছে তামান্না যেন তানসিকে আমাদের বাসা থেকে নিয়ে যায়। তো যেভাবে বলা হয়েছে তামান্না বলেছে সেভাবেই করবে সে। এই জন্য তানসি আমাদের বাসা যায়, বলে বুবু বাসায় যেই তুমি চা বানাবা, চা খাবো। তা আমি বলছি হ্যাঁ ঠিক আছে। তো এইখানে এই যে থামলো, এখান থেকে ওই যে তানসি প্যাম্পার্স কিনতেছে। আর এদিকে এই রাস্তাটা, কাঠপট্টির রাস্তাটা এত চিকন যে দুইটা গাড়ি যাওয়া আসা করলে একটা গাড়ি থামিয়ে রাখা যায় না, মানে রিক্সা। হ্যাঁ, টাউন মেডিকেল হল, এইটা আবার একটা নামও আছে। দোকানটা অনেক আগে মনে ছিল, অনেক বছর তো আসলে বাংলাদেশে ওভাবে ইয়া করি না, যার জন্য এখন যে চার বছর হয়েছে এসেছি, তাও অনেক দোকানের নাম এখনও মনে করতে পারি না। যাই হোক, এখানে এখানেই সব কিছু পাওয়া যায় কাঠপট্টির। আর এই দোকানটাতে খুব ভালো ভালো দেখলাম কানের দুল, গলার সেটগুলো আছে। যদিও কানের দুল এখন তো আর আমি পরি না, যেহেতু আমি হিজাব পরি, সেই জন্য কানটা কানে দুল না দিতে নিতে কানের যে ছিদ্রটা চিকন হয়ে গিয়েছে। তো আমরা বসে আছি, এখনও তানসি আসছে না। এরপরে তানসি চলে এসেছে, এখন বাসায় এসেছি, এখন চা বানাবো, তানসিকে চা খাওয়াবো।
ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে, মাম পড়তে মাম পড়তে মাম দেবো, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ, মায়ের জবাব দেয় ভালো, কারণ মারে তো চেনে।
খেতে পারবে? চুষে চুষে খেতে পারবে?
ফালাক, তুমি তো আমাদের ভুলে যাচ্ছ দিনে দিনে।
তুমি কি ভুলে যাচ্ছ আম্মাকে?
হ্যাঁ, আম্মাকে সে ভুলে যাচ্ছে।
মাম্মা জি
আমা আয়না আয়না,
আয়না
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সং করো।
মরিচ বের করে রাখছো না?
হ্যাঁ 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 রাখছি।
বাবাই তালা
হ্যাঁ, ওটা খুলতে হবে। আল্লাহ হাফেজ, টাটা করে দাও আম্মাকে, টাটা, সবাইকে টাটা করে দাও, সবাইকে বলে এভরিওয়ান টাটা, চুমা দাও সবাইকে একটা।
আমাকে আমাকে টাটা করো।
এই এই এখন এখন এখানেও একটা চুমা দিয়ে দাও আম্মা, এখানেও একটা দাও, এই এই এখানেও একটা দাও, বা সবাইকে চুমা দিয়ে দিছে ফালাক।
আল্লাহ হাফেজ। আব্বাকে দিয়েছো? আব্বাকে চুমা দিয়েছো?
আব্বাকেও দিয়েছে, আব্বাকে আগেই দিছে প্রথমেই।
দাও গালে একটা দাও, গালে একটা দাও।
বাবা বাবা।
আসো।
যাও আফিফ, যাও দিয়ে আসো।
আসো আপু, তুমি কি এই জুতো পরে যাবা?
হুম, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
সাবধানে যাইও। তানসি সাবধানে নিয়ে বসিস ওরে।
হ্যাঁ, যাই, ফোন দিব অনেক।
হুম, ফালাক টাটা টাটা করো।
টাটা।
আল্লাহ হাফেজ।